আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে স্ত্রীর নামাজ কখনো কবুল হয় না, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নামাজ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যম। নরনারী উভয়ের জন্যেই নামাজ ফরজ করা হয়েছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ আল্লাহ তাআলা কবুল কখনো করেন না। চলুন কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না তা আমরা হাদিসের আলোকে জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হবে না। আবু দাউদ। তাহলে হাদিস দ্বারা এটাই প্রমাণ হয় যে স্বামী ছাড়া কোনো পরপুরুষের জন্য পারফিউম ব্যবহার করা যাবে না, আর ব্যবহার করলে আল্লাহ রব্বুল আলামিন নামাজ কবুল করবেন না। দুই নম্বর, এমন স্ত্রী যার স্বামী তার উপর রাগ করে আছে, স্ত্রী স্বামীকে সর্বদা খোশ রাখবে, তার ভালো কথা ও কাজে অনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে, যৌন সুখ দিয়ে তাকে সর্বদা তৃপ্ত রাখবে, কোনো বিষয়ে রাগ হলে তা সত্তর মিটিয়ে নেওয়ার চেষ্টা করে, সব কিছুতে তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো স্ত্রীর ধর্ম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রণয়িনী, সন্তানদাত্রী, বারবার ভুল করে বারবার স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী, যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে তার হাতে হাত রেখে বলে, আপনি রাজি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। কিন্তু এমন বহু মহিলা আছে যারা তাদের স্বামীর খেয়ে পড়েও এমন রাগ রোষকে পরোয়া করে না। নারী স্বাধীনতার পক্ষপাতিনী, স্বামীর সংসারেও পরম স্বাধীনতার সুখ ভোগ করতে গিয়ে স্বামীকে নারাজ রাখে, ফলে স্বামী নারাজ হওয়ায় এমন সেই স্ত্রীর শয্যাসঙ্গী স্বামীকে খোঁজ করার আগে নামাজ পড়লেও সে নামাজে তিনি খোশ হন না। কারণ হুকুকুল ইবাদ আদায় না করা পর্যন্ত মহান আল্লাহর বান্দার তওবাতে সন্তুষ্ট হন না। যার প্রতি অন্যায় করা হয় তার নিকট আগে ক্ষমা পেলে তবেই মহান রব্বুল আলামিন ক্ষমা করেন, নচেত করেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা একটু হলেও উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।